রাখাইনের অস্থিরতায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বাণিজ্য ব্যাপক হারে প্রভাব পড়েছে। রাখাইনের ২৭০ কিলোমিটার সীমান্ত আরাকান আর্মি দখল করে নেওয়ার পর থেকে টেকনাফ স্থলবন্দরে আসা পণ্যবাহী জাহাজ নাফ নদীতে আটকে তল্লাশি চালানো হয় বলে অভিযোগ রয়েছে। এতে ধস নেমেছে আমদানি রপ্তানিতে। টেকনাফ স্থলবন্দরের এক ব্যবসায়ী বলেন, রাখাইনের অস্থিরতায় ইয়াঙ্গুন শহর থেকে পণ্য আমদানি করতে হচ্ছে, তাও সময় মতো আমদানি করা যাচ্ছে না। সর্বশেষে গত দেড় মাস পর ৪টি পণ্যবাহী জাহাজ মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে টেকনাফ স্থলবন্দরে আসার পথে গত ১৬ জানুয়ারি সীমান্তে নাফ নদীতে তল্লাশির নামে আটকে রাখে আরাকান আর্মি। এর ৪ দিন পর ৩টি জাহাজ ছেড়ে দেওয়া হলেও এখনও একটি পণ্যবাহী জাহাজ তারা ছাড়েনি। টেকনাফ স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বলেন, আরাকান আর্মি কি চাচ্ছে তা স্পষ্ট না। রাখাইন সীমান্তের নাফ নদীতে তল্লাশির নামে জাহাজ আটকানো হচ্ছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত বাণিজ্যের নিয়ম অনুযায়ী পণ্য আমদানি রপ্তানি করে গেলেও রাখাইনের অস্থিরতায় সীমান্ত বাণিজ্য স্থবির হয়ে পড়েছে। এপারের ব্যবসায়ীদের কোটি কোটি টাকা মিয়ানমারে রয়ে গেছে। তিনি আরও বলেন, এভাবে চলতে থাকলে বন্দর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার আশঙ্কা রয়েছে। এটার একটা সমাধান দরকার। Desk report, Ajbarta, Dhaka.